আসসালামু আলাইকুম my dear lovely viewers, welcome back to my YouTube cooking channel grihosukhon. নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজকের এই রেসিপিটা আমি ডেইলি তৈরি করি আমার হাজব্যান্ডের জন্য। এটা ভীষণ টেস্টি একটা সালাদ এবং এটা ওয়েট লস করতে সাহায্য করে। প্লাস আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি, পোলাও, সব কিছুর সাথেই এটা খুবই সুস্বাদু। আর তাছাড়াও এটা আপনি এমনিতেও খেতে পারেন, এমনিতে খেতেও খুবই ভালো লাগে। চাইলে আরও কিছু ভেজিটেবল এটার সাথে অ্যাড করতে পারেন। আমি আজকে শুধু একটা ভেজিটেবল ইউজ করেছি, সেটা হচ্ছে শসা। তো চলুন শুরু করি আজকের সালাদ বানানো। এখানে আমি শসা নিয়েছি মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর মরিচটা আপনার আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আমি এখানে তিন চারটা মরিচ কুচি কুচি করে দিয়েছি। আর পেঁয়াজ আমি দেশি পেঁয়াজ দুইটা মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ আমি হচ্ছে কুচি করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। আসলে এটা সেরকম টক দইও না, টক মিষ্টি টাইপের দই, খুব বেশি মিষ্টি না আবার খুব বেশি টক না। এই সালাদটা আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে এবং এই সালাদটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। তাই আমার বাসায় এটা ডেলি বানানো হয়, আমরা সবাই খাই। প্রতিদিন যদি আপনি এই ধরনের সালাদ এক বাটি খান তাহলে আপনার পেটের স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং আপনি স্লিমও হয়ে যাবেন খুব দ্রুত। আমার বাসায় এই সালাদটা রেগুলার তৈরি করা হয়, রেগুলার মানে মিস নেই কোনো দিন। এই সালাদটা আমার হাজব্যান্ড খেতে যেমন পছন্দ করে, আমরাও খেতে পছন্দ করি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস আর দুই টেবিল চামচ টমেটো কেচাপ, এটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আর সাথে দিয়েছি হাফ চা চামচ বিট লবণ। এই একসাথে সসের সাথে মিশিয়ে নিয়েছি এবং সবগুলো সস এবং লবণ একসাথে মিশিয়ে আমি একটু গরম করে নিয়েছিলাম, তারপরে এইটার সাথে দিয়ে দিয়েছি। আর এখন দিলাম এক চা চামচের মতো চিনি। ব্যাস, আমার সালাদ তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মিশিয়ে নেওয়ার পালা। কিন্তু বাটিটা ছোট হয়ে গিয়েছে, যার কারণে আমি একটা বড় বোলের মধ্যে এখন এটাকে ঢেলে নিব। এখানে টক দইটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, আমি একটু বেশিই দিয়েছি। আমি আবারও বলছি, এটা কিন্তু টক দই না, টক মিষ্টি দই। খুব বেশি টক না, আবার খুব বেশি মিষ্টিও না, হালকা হালকা মিষ্টি, হালকা হালকা টক। এই দইটা খেতে আমার বাসায় সবাই খুব পছন্দ করে। খুব বেশি মিষ্টি দই আমরা কখনোই খাই না। আর উপরে যে দইটা আমি এখন দিচ্ছি সেটা কিন্তু দইটাকে আমি ফেডিয়ে নিয়েছি, মানে একটু ফেডিয়ে নিলে একটু লিকুইড মতো হয়ে যায়। তারপরে এটা আমি স্যালাডের উপরে একটু দিয়ে দিলাম। এই স্যালাডটা খেতে এত অসাধারণ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি র্যাপ করে ফ্রিজে রেখে দিচ্ছি, খাওয়ার সময় যখন হবে তখন আমি এটাকে বের করে নিব। চাইলে আপনারা ইনস্ট্যান্ট এভাবেও খেতে পারেন, কোনো সমস্যা নেই।
এই সালাদটা আমাদের বাসায় ডেলি বানানো হয় আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমার হাজব্যান্ড এই সালাদটা খেতে এত পছন্দ করে যে আমি বলে বোঝাতে পারবো না।
তো এই তো খাবারের আগ দিয়ে আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর এখন এটাকে আমরা খাবো। এটা ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি সালাদ। আমার বাসায় কেউ আসলেও খাই। তো এই সালাদটা যাকেই খেতে দিই সেই কিন্তু খুব প্রশংসা করে। তো ঝটপট এরকম সালাদ আপনারা বানিয়ে নিতে পারেন, মেহমানদেরকেও দিতে পারেন, সাথে নিজেরাও খেতে পারেন। প্রতিদিন আপনি যদি এরকম সালাদ এক বাটি খান, খুব তাড়াতাড়ি আপনি ওয়েট লস করতে সক্ষম হবেন। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. Allah Hafiz.